আসসালামু আলাইকুম। যারা যারা আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিডি রূপা ব্লগসে নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আমার হাজবেন্ড বাড়িতে এসেছে দশ দিনের ছুটিতে। এমনিতেই নানাভাবে ব্যস্ততায় দিন চলে যায়, তারপরও আবার যেহেতু আমার হাজবেন্ড এসেছে, যার কারণে আরেকটু ব্যস্ততা বেড়ে গিয়েছে। আমার ছেলেরা তো তাদের পাপাকে পেয়ে অনেক খুশি। ইদানিং একটা বিষয় দেখছি যে ছেলে হোক বা মেয়ে হোক, সব বাচ্চারাই তাদের বাবার পাগল থাকে। অনেক আগে আমি একটা বিষয় জানতাম যে মেয়েরা বেশিরভাগই বাবাকে ভালোবাসে আর ছেলেরা বেশিরভাগ তার মাকে ভালোবাসে। যাই হোক, অনেক কথা বলেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড কিন্তু শাক কাটতে লেগে পড়েছে। বাড়িতে এসে রান্না করার সময় বলে যে আমার জন্য কোনো মাছ মাংস রান্না করবে না, শুধু শাক পাতা রান্না করবে, আমি শাক দিয়ে কয়টা ভাত খাবো। মাছ মাংস খেতে খেতে একটা অনীহা দেখা দিয়েছে, আমার একদম মাছ মাংস দিয়ে ভাত খেতে মন চাইছে না। এদিকে আমার ছোট্ট বাবাটা আমার কোলে ছিল, সেও তাকিয়ে দেখছিল যে তার বাবা কিভাবে শাক কাটছে। তো আমার ছোট্ট বাবাটাকে ঘরে রেখে এসে আমি আবার কয়েকটা কাঁচামরিচ তুলে নিচ্ছিলাম শাকের ভিতরে দেওয়ার জন্য। আমরা যারা যারা গ্রামে থাকি তাদের কিন্তু অনেক দিক দিয়ে সুবিধা আছে। যেমন ধরেন দেখেন বিভিন্ন রকমের শাকসবজি গাছ লাগানো হয়, কাঁচামরিচ, বোম্বাই মরিচ থেকে শুরু করে গ্রামের অধিকাংশ মানুষই আছে যে বিভিন্ন রকমের শাকসবজির গাছ লাগায়। তো এতে করে দেখা যায় কি যে আমরা মাসের ভিতরে পনেরো দিনই নিজেদের গাছ থেকে হওয়া শাকসবজি খেয়ে কিন্তু দিন চালিয়ে নিতে পারি। আমি পুঁই শাক ভাজি করেছিলাম একদিন, যেহেতু পুঁই শাক রান্না করে খেয়েছি যার কারণে আমি পুঁই শাকটা ভাজি করেছিলাম। তো কথা বলতে বলতে একটা কথা মনে করিয়ে দিই, আমার প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে আমার সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। দুপুরবেলায় এত গরম পড়েছে, তো ফ্রিজে একটু টক দইও ছিল, চিন্তা করলাম যে একটুখানি মাঠা বানাই। মাঠা খেলে কিন্তু পরানটাও ঠান্ডা হয়ে যায়। মাঠা খেতে কে কে পছন্দ করেন আমার প্রিয় আপু ভাইয়ারা কমেন্টে জানাবেন। আমি তো মাঠা খেতে অনেক পছন্দ করি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি সবসময় কিন্তু সময়ের অভাবে কিন্তু ভিডিও আপলোড করতে পারি না, আপনারা ঠিক দেখলেই বুঝতে পারেন। কিন্তু তারপরও আমি আপনাদের ভিডিও নিয়মিত দেখার চেষ্টা করি। আপনাদের সাথে আমি কতটা জড়িয়ে আছি সেটা হয়তোবা আমার কমেন্ট দেখেই বুঝতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভিডিওটা দেখার, কাজ করার ফাঁকে ফাঁকে হলেও আমি আপনাদের ভিডিওটা দেখার চেষ্টা করি। অনেক আমার আপুরা আছে যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখে এবং লাইক দেয়, আবার সুন্দর একটা কমেন্ট করে। তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ তাদেরকে আমি আমার পরিবারের সদস্য বলে মনে করি। এদিকে সন্ধ্যার পরে আমার বড় ছেলেকে পড়াতে বসিয়েছিলাম।
আর কিছু হাবিজাবি এনেছিল আমার হাজব্যান্ড, তো সেগুলোই দু মা ছেলে খাচ্ছিলাম। তো আমার বড় ছেলেটাকে যখন পড়াতে বসি, আমার ছোট বাচ্চাটা শুধু এদিক থেকে ওদিকে হেঁটে চলে যায়। তো আমার ছোট বাচ্চাটাকে কাছে আনার জন্য আমি একটা চিপস ওকে স্বাদ দিছিলাম যে আব্বা খাবে। তো ও কিভাবে ছুটে আসলো দেখেন। ছোট বাচ্চাদেরকে যেটা আপনি খাওয়াতে চাইবেন না, দেখবেন সেই খাবারটাই সে খেতে চাইবে। যে খাবারটা ওদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু সেই খাবারটাই কিন্তু ওরা খুব মজা করে খায়। সাধারণত সকল অস্বাস্থ্যকর খাবারই কিন্তু খেতে অনেক টেস্টি হয়, আর আমরা কিন্তু সেই সব খাবারই অনেক মজা করে খাই। আজকের যে এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করেছি, তো এই ভিডিওটি কিন্তু কয়েকদিন আগের করা। আমার সময় সুযোগের অভাবে আমি ভিডিওটি শেয়ার করতে পারিনি। অনেক অনেক আপুরা আছে যারা কত সুন্দর সুন্দর ভিডিও করে, সারাদিনের যাবতীয় যত কাজকর্ম করে সেগুলো একটু একটু করে ধারণ করে আমাদের মাঝে শেয়ার করে। বেশ ভালোই লাগে ভিডিওগুলো দেখতে। আর আমার অবস্থা এমন, ছোট বাচ্চা নিয়ে না ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরও সারাদিন একটু একটু করে ভিডিও করে রাখি এবং সেগুলোকেই জোড়াতালি দিয়ে আপনাদের মাঝে শেয়ার করি। আমি জানি আমার প্রিয় প্রিয় আপুরা আমার পাশে আছে এবং আমার ভিডিওগুলোকে দেখবে। সন্ধ্যার সময় আমার যা একটুখানি ডেউয়া মাখা দিয়েছিল, অনেক দিন ধরে না ডেউয়া খেতে ইচ্ছে করেছিল। যাই হোক, হঠাৎ করে যখন নিয়ে আসলো অনেক ভালো লাগলো এবং অনেকদিন পর খাচ্ছিলাম তো বেশ মজাই লাগছিল খেতে। যারা যারা আমার সাথে থেকে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে ভালোবেসে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।